যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। শায়েখ, আমি প্রায়ই স্বপ্নে চাটনি বা আচার খেতে দেখি, এর ব্যাখ্যা কি হবে? প্রতিবন্ধী সন্তান কি পিতামাতার পাপের ফসল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, শেখ আমি প্রায়ই স্বপ্নে চাটনি বা আচার খেতে দেখি, এর ব্যাখ্যা কি হবে? দেখুন, স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করছি। স্বপ্নে যদি কেউ আচার বা চাটনি খেতে দেখে তাহলে এর কি ব্যাখ্যা হবে? তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাটনি খেতে দেখে বা আচার খেতে দেখে, বিশেষভাবে মিষ্টি জাতীয় আচার, সুঘ্রাণ আসছে, খুব উন্নত মানের আচার বা চাটনি খেতে দেখলে বুঝতে হবে এটি সৌভাগ্যের বিষয়, কল্যাণ এবং বরকত আসবে জীবনে। আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আচার খেয়েছে কিন্তু খুবই তিতা অথবা দুর্গন্ধযুক্ত নষ্ট পচা আচার, এই ধরনের আচার খেতে দেখলে তাহলে বুঝতে হবে এটি অকল্যাণের আলামত এবং ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। শীঘ্রই কোনো ক্ষতির মধ্যে পড়া অথবা অকল্যাণ আসবে জীবনে, সতর্কবার্তার বিষয়। আর হযরত ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহ ওয়ালা ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি আচার খেতে দেখে অথবা উন্নত মানের ভালো আচার খেতে দেখে, এটি কল্যাণ লাভের আলামত এবং শীঘ্রই কোনো খুশির বার্তা লাভ হবে, সুসংবাদের বিষয়। আর যদি কেউ টক আচার খেতে দেখে, একেবারেই টক আচার, তাহলে বুঝতে হবে এটি কোনো দুঃখ কষ্ট আসার আলামত বা দুঃখ কষ্টের সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রতিবন্ধী সন্তান কি পিতামাতার পাপের ফসল? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। আল্লাহ তাআলা একজনের শাস্তি অন্যকে দান করেন না। এজন্য পিতামাতা যদি কোনো অন্যায় করে থাকে এর শাস্তি তারা লাভ করবে, এর জন্য সন্তানকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন না। আর এই যে প্রতিবন্ধী সন্তান হওয়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, বিভিন্ন বড় ধরনের একটা পরীক্ষা। কেননা প্রতিবন্ধী সন্তান হওয়া আসলেই বড়ই ধৈর্যের বিষয়, এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করতে পারলে আল্লাহ তাআলা বলেছেন যে আমি বিভিন্ন সময় তোমাদেরকে সম্পদ নষ্ট করে পরীক্ষা করব অথবা তোমাদের সন্তানাদের মাধ্যমে পরীক্ষা করব। সুতরাং সন্তান প্রতিবন্ধী হওয়া এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা, ধৈর্য ধারণ করতে হবে। আর ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যদি ধৈর্য ধৈর্য ধারণ করা হয় তাহলে আল্লাহ তাআলা এর বিনিময় অবশ্যই বড় বিনিময়, বড় প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। সুতরাং অধৈর্য না হয়ে খুব বেশি আফসোস না করে বরং আল্লাহ তাআলার ফয়সালার উপরেই সন্তুষ্ট থাকা চাই। ওই সন্তানকে যত্নের সাথে লালন পালন করতে পারলে এবং ধৈর্যের সাথে সম্পন্ন করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বড়ই প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, খুশির বার্তার স্বপ্ন পূর্বেই বলেছি, স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা সৌভাগ্যের বার্তা দিয়ে থাকেন, সুসংবাদ দিয়ে থাকেন, খুশির বার্তা দিয়ে থাকেন। তো খুশির বার্তামূলক কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তালা খুলতে দেখে যে চাবি দিয়ে তালা খুলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের বিষয়, এটি খুশির বার্তা। আপনি শীঘ্রই আপনার শত্রুর উপর বিজয় লাভ করবেন। মামলা মোকদ্দমা হোক অথবা যুদ্ধ, বিভিন্ন লড়াই হোক, যে কোনো ক্ষেত্রেই আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন। শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবে, এটি আপনার জন্য খুশির বার্তা। আর স্বপ্নে যদি কেউ নিজের হাতে অনেক বেশি চাবি দেখে, তার কাছে অনেক চাবি আছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি খুশির বার্তা, আপনার ইজ্জত সম্মান লাভ হবে। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মান মর্যাদা, সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এর প্রমাণ হিসেবে তিনি কিতাবে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরাতুজ জুমারের তেষট্টি নম্বর আয়াত। তো এই আয়াতের মাধ্যমে একথা প্রতীয়মান হয় যে স্বপ্নে অধিক পরিমাণে চাবি দেখলে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান মর্যাদা লাভের আলামত। আর ইমাম ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা বুজুর্গ ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দেখে, এটি সাধারণত এর ব্যাখ্যা হয় জীবনে কল্যাণ এবং বরকত আসার মাধ্যমে কল্যাণ বরকত আসবে এবং যেই কাজ বন্ধ হয়ে আছে সেই কাজ আপনি শীঘ্রই উন্মুক্ত করতে পারবেন, অবরুদ্ধ কাজ আপনার সম্পন্ন হবে, আল্লাহ তাআলা তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চাবি দিয়ে সে তালা খুলেছে, যে কোনোভাবে চাবি দিয়ে তালা খুলছে, খোলার চেষ্টা করছে, তালা খুলে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার প্রয়োজন পূর্ণ হবে এবং আপনার যেই কাজ অথবা যেই আশা মনে আছে সেগুলো পূর্ণ হবে, আপনার মনের আশা পূর্ণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এক চাবি দিয়ে একাধিক তালা খুলতে পারছেন, একটা চাবি দিয়ে আপনি অনেকগুলো তালা খুলছেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এর মোট আটটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। বিশেষ কিছু ব্যাখ্যা হলো খুশির বার্তা। প্রথমত এটি মনের আশা পূরণ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো দোয়া কবুল হবে, স্বপ্নে চাবি দেখলে, চাবি দিয়ে তালা খুলতে দেখলে। আর আরেকটি ব্যাখ্যা হলো দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো হজ করার তৌফিক লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হবে। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনার যদি অসুস্থ থেকে থাকেন শীঘ্রই আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে চাবির তোড়া দেখে যে তার কাছে একেবারে চাবির ছড়া আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি দিন এবং দুনিয়ার কাজে উপকৃত হতে পারবেন বা শীঘ্রই আপনি সফলতা লাভ করবেন। দিনের কাজে, ইসলামের কাজেও সফলতা আসবে এবং দুনিয়ার কাজেও সফলতা আসবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা।